আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। সত্যবাদী ব্যবসায়িক, সততা ব্যবসায়িক ওই সমস্ত ব্যক্তিদের কাল কিয়ামতের ময়দানে তাদেরকে কোন কাতারে রাখবে জানেন? তাদেরকে রাখবে সলিহিনদের কাতারে, তাদেরকে রাখবে হলো শহীদদের কাতারে, তাদেরকে রাখবে হলো নবীদের কাতারে, তাদেরকে রাখবে হলো সাহাবায়ে কেরামদের কাতারে। খালি একমাত্র কিসের কারণে? সততার কারণে। সত্য ব্যবসায়িক যারা আছে, সততা ব্যবসায়িক যারা আছে, ওই সমস্ত ব্যবসায়িকদের ব্যাপারে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিদের এই কাতারে রাখবে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ, সাহাবায়ে কেরামদের উত্তম আদর্শ, যখন তোমরা লেনদেন করবা সঠিকভাবে লেনদেন করো, তোমরা সঠিকভাবে কি করো? লেনদেন করো। আর লেনদেন যদি করেন, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দাইনু মাকযিয়ুন ওয়াল আরিয়াতু মুআদ্দাদাতুন। এটা তো হলো ব্যবসায়িক কাজ, ব্যবসায়িকেরা সঠিকভাবে দিতে হবে। এই কারণেই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। সত্যবাদী ব্যবসায়িক, সততা ব্যবসায়িক ওই সমস্ত ব্যক্তিদের কাল কিয়ামতের ময়দানে তাদেরকে কোন কাতারে রাখবে জানেন? তাদেরকে রাখবে সলিহিনদের কাতারে, তাদেরকে রাখবে হলো শহীদদের কাতারে, তাদেরকে রাখবে হলো নবীদের কাতারে, তাদেরকে রাখবে হলো সাহাবায়ে কেরামদের কাতারে। খালি একমাত্র কিসের কারণে? সততার কারণে। সত্য ব্যবসায়িক যারা আছে, সততা ব্যবসায়িক যারা আছে, ওই সমস্ত ব্যবসায়িকদের ব্যাপারে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিদের এই কাতারে রাখবে।